খুবই চমৎকার একটি প্রজেক্ট নিয়ে কথা বলবো, zerion ওয়ালেটের zero network, যেখানে আপনি জিরো ফিতে ট্রানজ্যাকশন করতে পারবেন। ওদের মেইন টার্গেটটাই হচ্ছে নেটওয়ার্ক ফিকে জিরো করে ফেলা বা সর্বোচ্চ কমিয়ে নিয়ে আসা, এবং কিছু ট্রানজ্যাকশনের ক্ষেত্রে এক পয়সা ফি লাগে না, জিরো ফিতে ট্রানজ্যাকশন হচ্ছে, ঠিক আছে। এবং এখানে আপনি কোনো প্রকার ইনভেস্টমেন্ট না করেও একটা ভালো লেভেলের airdrop পেতে পারেন। তার ফুল প্রসেস এখানে আলোচনা করব। আমি এই প্রজেক্টটিতে নতুন জয়েন করি নাই বা ফার্স্ট টাইম আমাদের গ্রুপে শেয়ার করা হয় নাই, নিয়ারলি এক বছর আগে শেয়ার করা হয়েছিল। ওদের ডিএনএ নামে একটা এনএফটি ছিল যেটা আমাদের মিন্ট করতে হয়েছিল, সেটা অনেক পুরাতন বিষয়, বাট নতুনভাবেও এখন আপনি কাজ করে এখানে বা কিছু অ্যাক্টিভিটি করে এখান থেকে একটা ভালো airdrop পেতে পারেন। পাশাপাশি এই ওয়ালেটের মাধ্যমে আপনার ওয়ালেটে লুকিয়ে থাকা যে ডলার ফান্ড থাকে সেটা আপনি খুঁজে বের করতে পারবেন। আমরা যারা এয়ারড্রপে কাজ করি আমাদের সব ফান্ডকে আমরা দেখতে পাই না, বা পেমেন্ট আসলে সব পেমেন্টের সম্পর্কে আমরা জানতে পারি না। তো সেই ক্ষেত্রে এই ওয়ালেটের মাধ্যমে আপনি সেটা জানতে পারবেন এবং দেখতে পাবেন কোন কোন টোকেন বা কোন ডলার আপনার ওয়ালেটের মধ্যে রয়েছে। যেমন আমি এটা ব্যবহার করছি আমার টেস্টের মধ্যে অনেকদিন যাবত থেকে, নিয়ারলি 6 থেকে 7 মাস আগে জয়েন করেছি, বাট এটা ইউজ করে নেই। লাস্ট 3 মাস যাবত এটা ব্যবহার করছি এবং 3 মাস ব্যবহারে অনেক সুবিধাও পেয়েছি। বাট আজকে পুনরায় শেয়ার করার কারণ হচ্ছে ওরা এখানে এক্সপি একটা সিস্টেম নিয়ে আসছে, যেখানে এই ওয়ালেট ব্যবহারের মাধ্যমে আমরা একটা এক্সপি পয়েন্ট পাবো এবং সেখান থেকে আমরা একটা airdrop ক্লেম করতে পারবো। এবং তার জন্য আপনাকে আলাদাভাবে কিছু করতে হবে না, আপনার যে মেইন ওয়ালেট আছে যেটাতে আপনি ফান্ড রাখেন, যেটাতে অ্যাক্টিভিটি করেন, যেটা দিয়ে সোয়াপ করেন, ট্রানজ্যাকশন করেন, ওইটা জাস্ট আপনাকে এখানে ইম্পোর্ট করতে হবে এবং 100% সেফ। দেখতে পেয়েছেন আমি একটা ওয়ালেট দেখিয়েছি যেখানে আমার $2000 উপরে রয়েছে এবং সেটা আমি এখানে ব্যবহার করছি। ইভেন আজকে মানে এই ভিডিওটি মেক করার জন্য আমার আরেকটা মেইন ওয়ালেট রয়েছে, এই ওয়ালেটটা আমি এখানে ইম্পোর্ট করেছি 12টা ব্যাকআপ ফ্রেজ দিয়ে, এবং লাকিলি আমার এই ওয়ালেটে এত পরিমাণ ফান্ড আছে আমি নিজেও জানতাম না, সিরিয়াসলি। বিশেষ করে এই বিএনবি নেটওয়ার্কের মধ্যে বেশ কিছু টোকেন পেয়েছি, I don't know কবে পেয়েছি বা কবে আসছে। সো এটা ইম্পোর্ট করার কারণে মোটামুটি 200 থেকে 300 মতো আমি এখান থেকে বের করতে পারছি, যেটা বিএনবি নেটওয়ার্কের মধ্যে ছিল, আমি জানতাম না এই বিষয়ে। সো প্রবাবলি আপনি হয়তো ইম্পোর্ট করলে পুরাতন ইউজার হলে ডেফিনেটলি কিছু পেতে পারেন এবং এক্সপিগুলো ক্লেম করে আমরা এখান থেকে airdrop ক্লেম করতে পারবো। তো প্রসেসগুলো কি আমরা স্টেপ বাই স্টেপ জানবো, ঠিক আছে। এখন চলে আসলাম পোস্টের মধ্যে। এই পোস্টের লিঙ্ক ডেসক্রিপশন দেওয়া থাকবে, আপনি ডেসক্রিপশন দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি পোস্টে চলে আসবেন। সো টাস্কের মধ্যে এখানে লিঙ্ক দেওয়া আছে, এটা আপনি অ্যান্ড্রয়েড প্লাস অ্যাপ স্টোরও পেয়ে যাবেন ব্যবহার করার জন্য। আমি আইফোন প্লাস অ্যান্ড্রয়েড দুটোতেই ব্যবহার করি এটা। এবং এক্সটেনশন রয়েছে, তো এখানে যেতে পারেন এবং ব্রিজের লিঙ্কটি দেওয়া আছে, যদি এগুলো এখন লাগবে না আমাদের। আপনি যেটা করবেন সরাসরি হেয়ারে ক্লিক করে এটা ওপেন করবেন। আর যারা মোবাইলে কাজ করবেন লিঙ্কটা কপি করে আপনার মেসেজ ব্রাউজার বা কিউ ব্রাউজার চলে যাবেন। যাওয়ার পর লিঙ্কটা পেস্ট করবেন, পেস্ট করবে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে আমরা ক্রোমে ক্লিক করবো, অ্যাড টু ক্রোমে ক্লিক করছি, অ্যাড এক্সটেনশনে ক্লিক করব, আমাদের এক্সটেনশন এখানে অ্যাড হবে। সো এক্সটেনশন চলে আসছে। সো আমরা ক্রিয়েটে যাবো না, আমরা ইনপুট এক্সিস্টিং ওয়ালেটে ক্লিক করব, তারপর ইনপুট রিকভারি ফ্রেসে ক্লিক করব। তারপর আপনার মেটামাস্কে যে 12টা ফ্রেস রয়েছে ওই 12টা ফ্রেস সুন্দরভাবে এখানে টাইপ করে দেবেন। টাইপ করে ইনপুটে ক্লিক করার পর বলবো পাসওয়ার্ড দেওয়ার জন্য। এখানে পাসওয়ার্ডের নাম্বার, অ্যালফাবেট ছোটো হাতের বড় হাতের, প্লাস হচ্ছে স্পেশাল ক্যারেক্টার, মানে @ hash dot star, এগুলো মাস্ট বি দিতে হবে, দিয়ে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এই কাজটা কমপ্লিট করি, তারপর বাকিটা দেখাচ্ছি। সো 12টা ব্যাকআপ ফ্রেজ দেওয়ার পর আমি ইনপুট ওয়ালেটে ক্লিক করব। সেখানে ওয়েট করতে হবে আমাদের ওয়ালেটটা ইনপুট হওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যেই অ্যাড্রেসটা আছে সেটা শো করতেছে উপরে। তো এখানে আমরা ক্লিক করব, টিক মার্ক দিয়ে তারপর কন্টিনিউতে ক্লিক করব। বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য মাস্ট বি 6 ক্যারেক্টার হতে হবে। তো পাসওয়ার্ড দিয়েছি, দেন নেক্সটে ক্লিক করব। পুনরায় সেম পাসওয়ার্ডটা টাইপ করতে হবে, দেন সেট পাসওয়ার্ডে ক্লিক করছি। ওকে, আমাদের ওয়ালেট ইনপুট করা হয়ে গেছে। এখন আমরা চলে যাবো সেটিংসের মধ্যে। এখান থেকে আমরা মেটামাস্কটা আপাতত অফ করে দেব। আপনি মোবাইলে হলেও মোবাইল থেকেও এটা অফ করে দেওয়া যায়, এক্সটেনশনের মধ্যে গিয়ে সেখান থেকে অফ করে দিতে পারেন অথবা রিমুভ করে দিতে পারেন আপাতত চাইলে, তাতেও সমস্যা নেই। আপনি মেটামাস্কের পরিবর্তে জরিনটাই ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এবং জরিনটাকে আমি পিন করে দিচ্ছি, টান দিয়ে এই পাশে নিয়ে এসে পড়ি। সো আমরা এই পেজে ছিলাম, এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করি, জয়েনে ক্লিক করব। আচ্ছা, মাত্র যেহেতু ইনস্টল করা হয়েছে তাই এটা শো করে নাই। রিফ্রেশ করার পর কানেক্ট ওয়ালেটে ক্লিক করব, জয়েনে ক্লিক করব, কানেক্টে ক্লিক করব। সো আমাদের ওয়ালেটটি জয়েনের যে ওয়েবসাইটটা রয়েছে বা অনলাইন ড্যাপস রয়েছে এখানে কানেক্ট হচ্ছে। কন্টিনিউতে ক্লিক করব, সাইন ইনে ক্লিক করব। সো জয়েনের সাথে আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। সো এখন আমাদের যেটা করতে হবে, রেফার কোডটা বসাতে হবে। রেফার কোডটা বসানোর জন্য একটু ব্যাকে আসি। এই হচ্ছে রেফার কোডটা, এটা কপি করে নেবেন আগে আপনি। আর যখন ওয়ালেটটা ইনপুট করা হয়ে যাবে, ইনপুট করার পর এটা ওপেন করবেন। ওপেন করার পর ইনভাইট ফ্রেন্ডস আর্ন এক্সপি এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচের দিকে আসবেন। এখানে আসার পর নিচে যদি এখানে রেফার কোড এন্টার করার অপশন থাকে, এন্টার রেফার কোড লেখা থাকে, তাহলে অবশ্যই কোডটা দিয়ে তারপর সাবমিট করে দেবেন। That's it. এখন আপনার এই ওয়ালেটে যত অ্যাক্টিভিটি হয়েছে পূর্বে সমস্ত অ্যাক্টিভিটি এখানে চেক করতে পারবেন এবং কোথায় কী পরিমাণ ডলার রয়েছে সমস্ত ডিটেলস এখানে পেয়ে যাবেন আপনি, ইজিলি ট্র্যাক করা যাবে। হিস্টোরিতে এসে ট্রানজেকশনের সমস্ত হিস্টোরি চেক করতে পারবেন, কবে কী আসছে, কবে কোনটা গিয়েছে, ডেট টাইম সব কিছু খুব সুন্দরভাবে এখান থেকে আপনি ট্র্যাক করতে পারবেন। সিরিয়াসলি আমি একটু বেশি শকড হয়ে যাচ্ছি বিষয়গুলো দেখে। এখানে দেখেন আমি নর্মালি চেক করি ডি ব্যাংক দিয়ে আমার কোন ওয়ালেটে কী পরিমাণ ফান্ড রয়েছে। ডি ব্যাংকে চেক করে দেখেছিলাম $1200 মতো রয়েছে, it's okay. But এখানে দেখে আমি পুরোই শকড, এখানে 1600 স্টিল রয়েছে এই ওয়ালেটের মধ্যে, যেটা আমি জানতামই না। যাক, আমাকে চেক করে দেখতে হবে আসলে কোথায় কী রয়েছে না রয়েছে, তারপরে চেক করব। আমাদের এখানে আপাতত কাজ নেই। এখানে যদি আমাদের সোয়াপের কিছু ট্যাক্স রয়েছে চাইলে আমরা সোয়াপ করতে পারি, এখানে আর্ন তারপর ব্রিজ করতে পারি। এগুলোর মাধ্যমে আমাদের এখানে পয়েন্ট আর্ন করা যাবে বা অল্প ফিতে আমরা আরবিট্রাম থেকে জিরোতে ট্রান্সফার করতে পারি দেন জিরোর মধ্যে আমরা কিছু সোয়াপ করতে পারি, ট্রানজ্যাকশন করতে পারি। যাদের অ্যাবিলিটি আছে তারা এই কাজগুলো করবেন, যাদের অ্যাবিলিটি নাই তাদের এটা করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আপনারা বেসিক টাস্কগুলো করেন। সো এই হচ্ছে আমাদের zerion wallet. So zerion ওয়ালেটটা ওপেন করে এখানে দেখেন উপরে একটা স্টার মার্ক রয়েছে, এখানে ক্লিক করে আমরা ক্লিক করে আপনাদেরকে এইরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে আপনার কোনো প্রকার এক্সপি আছে কিনা বা ডিএনএ আছে কিনা সেটা দেখাবে, এবং কোনো প্রকার সোয়াপ ট্রানজ্যাকশন করেছে কিনা ওইটার উপর ডিপেন্ড করে আপনাকে এক্সপি দেওয়া হবে। বাট এটা আমি কখনোই ব্যবহার করি নাই, এই ওয়ালেটটা আমি ফার্স্ট টাইম এখানে ইম্পোর্ট করেছি, সেখানে তেমন কিছুই নাই। বাট এখন থেকে আমি যত ট্রান্সফার করব, মানে এক্সচেঞ্জে ডিপোজিট করে এক্সচেঞ্জ থেকে এখানে নিয়ে আসা বা যত কিছুই করি না কেন, আমি এই ওয়ালেটটা যখন ব্যবহার করে কাজগুলো করব, এটার উপর বেস করে আমার এক্সপি পয়েন্ট এখানে অটোমেটিকভাবে বৃদ্ধি পাবে। প্রতি ট্রানজ্যাকশনের জন্য কিছু না কিছু এক্সপি এখানে যুক্ত হবে। এখানে কিছু বেসিক টাস্ক রয়েছে যেগুলো আমরা কমপ্লিট করতে পারছি। এখানে উপরে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে বলতেছে মিন্ট করার জন্য 008 সম্পূর্ণ ইথিরিয়াম লাগবে এটা বাই করার জন্য। কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই কিছু টাকা ডলার লাগবে, এটা খুবই স্বাভাবিক বিষয়। সো আপনাদের বেসিক কিছু টাস্ক দেখানোর জন্য আমি যেটা করব, আমি অল্প কিছু ফান্ড ব্রিজ করছি আরবিট্রাম থেকে জিরোর মধ্যে। সো দেখতে পাচ্ছেন আমি যে আরবিট্রাম থেকে জিরোতে ট্রান্সফার করি, এখানে দেখতে পাচ্ছেন এখানে খুবই কম ফি কাটতেছে, নিয়ারলি 9 সেন্টের মতো, অকল্পনীয়। সো এই পরিমাণ আমি এখানে ট্রান্সফার করছি। কনফার্মে ক্লিক করি, গ্যাসটাও ব্যাক পাবো বা এক্সপিও দিচ্ছে। Okay, that's good. So দেখি এটা ট্রানজ্যাকশন হয়েছে না, ইয়া হয়ে গেছে। তো আমি ছোট্ট একটা সোয়াপ করি, নিয়ারলি $1 মতো। দেখতে পাচ্ছেন আমি যদি জিরোতে কোনো প্রকার সোয়াপ করি তাহলে এটা সম্পূর্ণ জিরো ফি, এক পয়সা ফি কাটবে না। That's good, fee zero. কনফার্মে click করবো। সো এই নেটওয়ার্কে একটা ইউজ কেস প্লাস হচ্ছে একটা হাইপ অবশ্যই মার্কেটে ক্রিয়েট হবে, যেহেতু একদম নতুন একটা ইনোভেশন নিয়ে আসছে। সব প্লেয়ার টুতেই কিছু না কিছু ফি কাটে কম বেশি, বাট ওরা একদম জিরো ফিতে ট্রানজ্যাকশন করার ট্রাই করতেছে। তো আমরা একটা ব্রিজ করেছি, সোয়াপ করেছি, কুইজটা আসলাম, আসার পর এখানে ক্লেম করতে পারছি, ইয়া এটা ক্লেম হয়ে গেছে এবং এই এক্সপি পয়েন্ট আমাদের ওয়ালেটে যুক্ত হয়ে যাবে। আমরা হোম পেজে আসলে দেখতে পাচ্ছেন এখানে এক্সপি পয়েন্ট চলে আসছে কিছুটা। তো আমি এটা ওপেন করে এটা মিন করি আমি, ঠিক আছে। zerion গ্যাস ফি লাগবে না কোনো প্রকার, জাস্ট $2.50 লাগবে এটা মিন করার জন্য, that's it. এবং 800 এক্সপি পয়েন্ট পাবো। কুইজটা এসে আমি এটা এখান থেকে ক্লেম করে নিতে পারছি। সো এখানে আরও কিছু কুয়েস্ট রয়েছে যেখানে আপনার মোটামুটি $3000, $30 বা $30 সোয়াপ করলে তাহলে সেটা ক্লেম করা যাবে। সো যাদের অ্যাবিলিটি আছে তারা করলে করতে পারেন, চাইলে আমি করে রাখার চেষ্টা করব। আর অ্যাবিলিটি না থাকলে করার কোনো প্রয়োজন নেই। আপনি নর্মালি যে ইউজটা করবেন ডেলি, ওই ইউজের উপরে আলাদাভাবে আপনি এক্সপি পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, ভিডিওটা আমি শেষ করে দিয়েছিলাম একবার, পুনরায় আবার স্টার্ট করেছি because একটা বিষয় চোখে পড়েছে, এটা দেখানো দরকার আপনাদেরকে। সো আমার আরেকটা মেন ওয়ালেট যেটাকে শুরু দিকে বলেছিলাম এটা কথা। সো এখানে ক্লেম এক্সপি লেখা ছিল, ক্লেম ক্লিক করেছি, ক্লিক করে এক্সপি ক্লেম করেছে আর কি। বাট এই ওয়ালেটটা আমি আমার মোবাইলের মধ্যে অনেকদিন যাবত ব্যবহার করেছি, কম্পিউটার না, মোবাইলে ব্যবহার করা হয়েছে অনেকদিন যাবত, এবং ওখানে ট্রানজেকশন করার কারণে মেবি এই এক্সপি পয়েন্টগুলো পেয়েছি। আমি নিজেও জানতাম না, টুকটাক ট্রানজেকশন করা হয়েছিল। সো যখন আমি এখানে আসি, এক্সপি ক্লেম করেছি, এক্সপি ক্লেম করার পর 700 উপরে এক্সপি চলে আসছে। এখানে 700 না, 1000 উপরে এক্সপি চলে আসছে, 1800 মতো অলমোস্ট। সো এখানে আমি যে ফাংশনটা পাচ্ছি সেটা হচ্ছে এই ডিএনএটা মিন করার অপশন পাচ্ছে, যেটা আমার আগের ওয়ালেটে থাকে নাই। প্রবাবলি ওইটাতে এক্সপি কম রয়েছে, এই কারণে ওখানে শুধু আমাদের জয়েনের এই ফাংশনটা দিয়েছিল মিন্ট করার জন্য, বাট এটা কিন্তু আমরা পাই নাই, রাইট? মিন্ট zerion DNA, but এখানে এটা পাচ্ছি। সো আমি এখানে আসলাম, মিন্টে ক্লিক করছি এবং দেখেন জিরো ফিতে এটা মিন্ট হচ্ছে, ফ্রি সম্পূর্ণ। কনফার্মে ক্লিক করব। আমি কিন্তু এখনও এক পয়সাও এটাতে আমি ট্রান্সফার করে নাই, অথচ মিন্ট কিন্তু হয়ে গেছে। সি, এখানে একদম জিরো ফি রয়েছে, এখানে কোনো প্রকার ডলার নেই, কিচ্ছু নেই, একদম ফাঁকা। ওই যে কিছু পূর্বে অ্যাক্টিভিটি করেছিলাম যার কারণে এটা পেয়েছি। তো এক্সপিটাও আমি এখান থেকে ক্লেম করে নিতে পারবো। এক্সপিটাও ক্লেম করে নিয়েছি। রিফ্রেশ করি, ভালো পরিমাণে এক্সপি হবে এখন। সো লেভেল 2 কমপ্লিট। এখানে যেটা দিয়েছে এটা আমাদের তো পারচেসই করতে হবে টাকা দিয়ে বা ডলার দিয়ে, $2.5 খরচ করে। সো এটা আমি ডেফিনেটলি যেটা দেখিয়েছি পূর্বে আগেরটার মধ্যে সেমভাবে এখানে আমি ডলার ট্রান্সফার করব, মিন্ট করব, মিন্ট করে এটা আনলক করবো আর কি নেক্সট লেভেল যাওয়ার জন্য। এবং যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো অ্যাক্টিভিটি করার জন্য। সো এই ছিল টোটাল বিষয়। এখন থেকে আমি রেগুলারভাবে এই zerion ওয়ালেটটা ব্যবহার করব আমার সব ওয়ালেটের মধ্যেই। অন্য যেগুলো আছে মানে মেটামাস্ক যেটা আছে আর কি, এটা আপাতত টোটালি অফ রাখবো, মোবাইল প্লাস কম্পিউটার সব জায়গাতে ব্যবহার করবো। সো আপাতত এটা কাজ এতটুকুই, এটা নিয়ে আপাতত কোনো আলোচনা করছি না। যদি এর চেয়ে বাইরে বা ইনডেপথ কোনো আলোচনার প্রয়োজন পড়ে, মানে যে সকল ফান্ড আমরা দেখতে পাচ্ছি সেগুলো কীভাবে চেক করবো, কীভাবে উইথড্র করবো বা কীভাবে ট্রান্সফার করবো, এই বিষয়ে যদি কোনো ধারণার প্রয়োজন পড়ে তাহলে কমেন্টে জানাতে পারেন। পরবর্তীতে শুধু এই zerion wallet নিয়ে একটা ভিডিও মেক করবো, সেটা ওয়ালেটের উপর বেস করে থাকবে সম্পূর্ণ বিষয়টা। ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি টেলিগ্রাম গ্রুপে নতুন হয়ে থাকলে টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। ফার্দার যখন নেক্সট কোনো আপডেট আসবে সেটা আমরা টেলিগ্রাম গ্রুপে প্রথম জানিয়ে দেবো। সবসময় সব ধরনের আপডেট ভিডিও আকার দেওয়া যায় না, তো মাস্ট বি টেলিগ্রাম গ্রুপটি ফলো করতে হবে। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।